আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা খুব কাজের জিনিস শর্ট সার্কিট প্রটেকশন একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই প্রজেক্টটা আমি রিলে ব্যবহার করে করব। তো এখানে আপনারা যত ভোল্টের প্রজেক্টটা তৈরি করতে চান, পাঁচ, ছয়, নয়, বারো, ঠিক সেই পরিমাণের একটা রিলে নেবেন। তো আমি এখানে সিক্স ভোল্টের এই প্রজেক্টটা তৈরি করব। তো এই জন্য আমি সিক্স ভোল্টের একটা রিলে এখানে ব্যবহার করছি। এখানে লাগবে দুটা এলইডি, একটা সবুজ একটা লাল, বা আপনাদের যেটা হয় ঠিক সেই রকম কালারই আপনারা এখানে নিতে পারেন। তো এখানে দেখেন দুটো এলইডি প্লাস পা আমি এখানে আগে থেকে সোল্ডারিং করে নিয়েছি। তো দুটা পা একসঙ্গে এভাবে সোল্ডারিং করে নেবেন, দুটো এলইডিরই প্লাস পা একসঙ্গে সোল্ডারিং করে নেবেন। এখন যে মাইনাস পাটা থাকলো এটা এই যে রিলের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিবেন। রিলের নর্মাল ওপেন এবং নর্মাল ক্লোজ দুই পার সঙ্গে এভাবে দুটো এলইডির মাইনাস এভাবে সোল্ডারিং করে দিবেন। তো আমি এটা এভাবে সোল্ডারিং করে নিই। তো এখন এখানে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স দিব। ওয়ান কে রেজিস্ট্যান্সটা দুটো এলইডির প্লাস পা যেখানে সংযোগ করেছি ঠিক সে জায়গায় রেজিস্ট্যান্সের এক মাথা লাগাবো এবং অপর মাথা লাগাবো কয়েল অংশের ডান পাশের পার সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিব। রেজিস্ট্যান্সের অপর মাথা এভাবে সোল্ডারিং করে দিব, দেখতে পাচ্ছেন। জাস্ট এভাবে এটা সোল্ডারিং করে দিব। এখন এই যে সবুজ যে এলইডিটি লাগাইছি, এখানে দেখেন নর্মাল ওপেন পা এবং কয়েল অংশের এই যে আরেকটা যে পা আছে, এই দুটা পা এভাবে শর্ট করে দিব। এটা আর এটা, এটা জাম্পার দিয়ে শর্ট করে দিব। এখন একটা পুশ সুইচ নিব। পুশ সুইচটার এক পা এই যে যে জাম্পারটা লাগালাম কয়েল অংশে সঙ্গে এক মাথা আছে, সে এক পা এই কয়েল অংশের লাগাবো এবং মিডিলে, রিলের মিডিলে আরেক পা এভাবে সোল্ডারিং করে দিব। আমি সোল্ডারিং করার পরে আপনাদের দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে নেন। খুব কাজের একটা প্রজেক্ট, অনেক কাজে এটা ব্যবহার করতে পারবেন। এই যে এটা জাস্ট এরকম হবে, একটা স্ক্রিনশট দিয়ে নেন।
এখন দেখেন এখানে আমরা চারটা তার লাগাবো। তো মাইনাস তার, এই যে যে জাম্পার লাগাইছি এই জাম্পারে মাইনাস তার লাগাবো এবং যে ওয়ান কে রেজিস্ট্যান্সটা লাগাইছি এখানে আমরা দুটা প্লাস লাল তার লাগাবো। তো দেখেন এখানে আমি চারটা তারের কথা বলছি, দুটো তার অলরেডি লেগে নিয়েছি এবং এখন এখানে যে ভোল্টটা দিব, যে সিক্স ভোল্ট দিব, এখানে দেখেন এই যে এই লাল তারের এখানে দিব প্লাস ভোল্টেজ এবং এই যে সুইচের যে মিডিল, রিলের যে মিডিল অংশ আছে এখানে দিব মাইনাস ভোল্টেজ। দেখেন লাইনটা, লাইটটা জ্বলে উঠছে, মানে এখন আমাদের এটা নিউট্রাল পজিশনে আছে ধরেন। তো এটা যখন দিব তখন এটা এই জায়গায় এই দুটো তারে আমাদের কানেকশনটা চলে আসছে। তো দেখেন এটা যখন সবুজ বাতি জ্বলছে ঠিক তখন এটা রানিংয়ে আছে। এখন এই দুটো যখন আমরা শর্ট করব, দেখেন রিলেটা কাটাস করে বন্ধ হয়ে গেছে, এটা লাইনটা লাল বাতিটা জ্বলে উঠল। তো এটাই মোটামুটিভাবে বুঝতে পারলেন। এখন আবার আমাদের এখানে এটা এই জায়গায় সুইচ পুশ সুইচটাতে টিপ দিতে হবে, দিলে পরে আবার লাইনটা আসবে। তো আমি এখানে একটা এলইডি বাল্ব লাগাই, লাগালে পরে বুঝতে পারবেন। তো আমি লাইটটা একটু জ্বালানি। তো দেখেন আমি লাইটটা লাগিয়ে নিয়েছি, এখন এটা অফ পজিশনে আছে। তো যখন আমি এখানে সুইচটা অন করব দেখেন লাইটটা জ্বলে উঠছে এবং এখানে সবুজ সিগন্যাল জ্বলছে। তো যখন আমাদের লাইটটা শর্ট সার্কিট হবে বা এই তারটা যখন শর্ট সার্কিট হবে, তো আমি এই জায়গায় দেখেন খোলা তার রেখে দিছি। তো এই যে দেখেন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে গেল। তো এটা দিয়ে আপনারা একটা সার্কিট চেক করতে পারেন, কোথাও শর্ট সার্কিট হলে পরে এটা সঙ্গে সঙ্গে এটা অফ হয়ে যাবে। আবার এটা এখানে অন করতে হবে, সুইচটা পুশ করলে পরে জাস্ট অন হয়ে যাবে। তো মোটামুটি বুঝতেই পারলেন খুব ভালো মানের কাজের একটা ডিভাইস এটা। এটা খুব সুন্দর কাজ করে। রিলে ব্যবহার করে আপনারা রিলে প্রজেক্ট হিসেবেও এটা ব্যবহার করতে পারেন বা যে কোনো কাজেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এখানে রিলে যে ভোল্ট আপনারা ব্যবহার করবেন ঠিক সে ভোল্টই দিবেন। আমি এখানে সিক্স ভোল্টের রিলে ব্যবহার করছি, ওই জন্য সিক্স ভোল্ট দিয়েছি। আপনারা বারো ভোল্ট, ফাইভ ভোল্ট যেটাই ব্যবহার করেন ঠিক সে পরিমাণে আপনারা ভোল্টেজটা দিবেন। তো আর কথা বাড়ায় না, আরেকবার একটু স্ক্রিনশটটা দিয়ে নেন। খুব ভালো একটা কাজের সার্কিট এটা, দেখতে পারেন, ট্রাই করে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে নেন। তো ভিডিওটা যদি ভালো লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।